সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to Today Learning School. কৃষি গুচ্ছের ৯টি বিশ্ববিদ্যালয় ২০২৫-২৬ শিক্ষাবর্ষে আজকে এই ভিডিও থাম্বনেইল এবং টাইটেল দেখে অনেকে হয়তো বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মূল টপিকসটি কি। আজকের ভিডিওর মূল টপিকস হচ্ছে কৃষি গুচ্ছের ৯টি বিশ্ববিদ্যালয়ের টোটাল আসন সংখ্যা কত এবং অ্যাপ্লিকেশন ডেট কোন তারিখ থেকে শুরু হবে, কোন তারিখে গিয়ে শেষ হবে, আর কোন বিশ্ববিদ্যালয়ে কতটি আসন রয়েছে। ঠিক আছে, এই বিষয়ে আজকে A to Z আলোচনা করার চেষ্টা করব। তোমরা যারা কৃষি গুচ্ছ নিয়ে স্বপ্ন দেখছো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না, কারণ কৃষি গুচ্ছের প্রত্যেকটি ভিডিও তোমাদের অ্যাডমিশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষি গুচ্ছের A to Z তথ্য পেয়ে যাবা সবার আগে। সো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার বিকল্প নেই। চলুন শুরু করা যাক আজকের ভিডিওর মূল টপিকস। আজকের ভিডিওর মূল টপিকস হচ্ছে কবে থেকে কবে আবেদন করা যাবে। আগামী ২৫ নভেম্বর থেকে ১৫ই ডিসেম্বর রাত ১২টা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে পারবেন কিভাবে কিংবা কোন প্রক্রিয়ার মাধ্যমে আবেদন করতে পারবেন, কত টাকা ফি, এই রিলেটেড একটি ভিডিও আমি আমার চ্যানেলটিতে আপলোড করেছি, এই ভিডিওটি দেখে আসবেন। তো আমরা এই বিষয়টি অবশ্যই ক্লিয়ার হলাম যে আগামী ২৫ নভেম্বর থেকে ১৫ই ডিসেম্বর রাত ১২টা পর্যন্ত অনলাইনে আবেদন প্রক্রিয়ার কার্যক্রম চলমান থাকবে। ১২টার পরে তোমরা কিন্তু আর অনলাইনে ভর্তি ফি দিতে পারবে না কিংবা অনলাইনে আবেদন করতে পারবে না ১৫ই ডিসেম্বরের পর, অর্থাৎ ১৬ই ডিসেম্বর তোমাদের আবেদন আর নেবে না। সো তোমরা যারা কৃষি গুচ্ছ পরীক্ষা দিবা অবশ্যই ১৫ই ডিসেম্বরের আগে ভর্তির কার্যক্রমটি সম্পূর্ণ করে ফেলবা। এরপর আসি কৃষি গুচ্ছের ৯টি বিশ্ববিদ্যালয়, এটি আমরা সকলেই জানি। মোট আসন কতটি অনেকে জানে না, টোটাল আসন সংখ্যা কতটি রয়েছে। টোটাল আসন সংখ্যা রয়েছে ৩৭০১টি। কৃষি গুচ্ছের ৯টি বিশ্ববিদ্যালয়, মোট আসন হচ্ছে ৩৭০১টি। ঠিক আছে, ৯টি বিশ্ববিদ্যালয়, কোন বিশ্ববিদ্যালয়ে কতটি আসন রয়েছে এই বিষয়ে আলোচনা করব। সো চলুন শুরু করা যাক। বাংলাদেশ, প্রথমে আসি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে সবচেয়ে বেশি আসন সংখ্যা রয়েছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের টোটাল আসন সংখ্যা হচ্ছে ১০০৬টি। সো তোমরা সর্বোচ্চ চেষ্টা করবা এখানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে যেহেতু সর্বোচ্চ সিট রয়েছে, মার্ক একটু ভালো তুললেই এখানে চান্স পাওয়া খুব ইজি। সো এরপরে আসি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় তোমার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে অর্ধেক, অর্থাৎ 50-50, ৫১০টি আসন রয়েছে। ঠিক আছে, এরপরে আসি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে টোটাল আসন সংখ্যা রয়েছে ৭০৫টি।
এরপর আসি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে টোটাল আসন সংখ্যা হচ্ছে 452টি। চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিমেল সায়েন্স বিশ্ববিদ্যালয়ে রয়েছে টোটাল আসন সংখ্যা 275টি। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের টোটাল আসন সংখ্যা হচ্ছে 431টি। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে টোটাল আসন সংখ্যা হচ্ছে 150টি। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ের টোটাল আসন সংখ্যা হচ্ছে 90টি এবং সর্বশেষ কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের টোটাল আসন সংখ্যা হচ্ছে। তো আমরা জানি যে বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ। তো কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে যাদের পড়ার চিন্তা ভাবনা আছে, তোমরা অনেক আগে থেকে যারা চিন্তা করেছো আমরা কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ে ভালো একটি কেরিয়ার গড়ার চিন্তা ভাবনা করব, এই ভিডিওর মাধ্যমে কোন বিশ্ববিদ্যালয়ে কতটি আসন সংখ্যা আছে এটি তোমরা সহজে জানতে পারলা। কৃষি বিশ্ববিদ্যালয়ে এবছরের ভর্তি সংক্রান্ত A to Z update video তোমাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। সো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবা না, তাহলে কৃষি বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন রিলেটেড আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।